মাছের ডিম দিয়ে যে অসম্ভব মজাদার একটি রেসিপি বানানো যায়, নিরানব্বই মানুষেরই অজানা। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই পরিবার পরিজনকে নিয়ে সুন্দর এবং আনন্দে ঈদ কাটুক, সেই দোয়াই করি। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি অসম্ভব মজাদার একটি রেসিপি, তিত করলা দিয়ে মাছের ডিম ভাজির রেসিপি। দুর্দান্ত স্বাদের। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন, অসম্ভব মজার। যে বাচ্চারা করলা খাচ্ছে না বা বয়স্ক মানুষ করলা খাচ্ছে না, সেও বারবার চেয়ে খাবে, এতটাই মজাদার। তা আজকের রেসিপিটা স্কিপ না করে অবশ্যই দেখে নেবেন। তাই চুলাতে চলে গেলাম। মাছের ডিমটা আগে ফুটিয়ে নিব। তাই চুলাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে পানিটা একটু বলক নিয়ে নিছি। আর মাছের ডিমটা দিয়ে দিলাম। আর এখানে মাছের ডিমটা একদম ভালোভাবে সিদ্ধ করে নিব। এভাবে সিদ্ধ করে যদি মাছের ডিম দিয়ে তিত করলা ভাজি করেন, একবার খেলে বারবার খেতে তো ইচ্ছে করবেই। আর পাশে যদি মাংস থাকে, মাছ মাংসকেও হার মানাবে, এতটাই লোভনীয় আর এতটাই মজার। তা মাছের ডিমটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, ধীরে ধীরে নেড়ে নিচ্ছি যাতে একদম পুরোপুরি ভেঙে না যায়। তাই এটা ছিল রুই মাছের ডিম। তা মাছের ডিমটা এমনি না রান্না না করে তিত করলা দিয়ে একটা রেসিপি তৈরি করে নিছি। আর এই রেসিপিটা আমার খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার তিন বছরের বাচ্চাও খুব মজা করে খেয়েছে। একদম তেতো হয় না তিত করলা ভাজিটা, আর খেতে অসম্ভব মজার। বন্ধুরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। অনেক সময় আমাদের বাসায় মাছ আনে, মাছের ডিম হয়, কিন্তু আমরা এইভাবে বাজি করে খেয়ে নেই। বাজি করে খেয়ে না নিয়ে এইভাবে তিত করলা দিয়ে একবার হলেও ট্রাই করবেন। তা মাছের ডিমটা ভালোভাবে ফুটিয়ে নিছি, দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন চামচ দিয়ে পানি ছেঁকিয়ে ভালোভাবে ডিমটা তুলে নিচ্ছি। পানির ভিতর থেকে সবগুলো ডিম এক এক করে সবগুলো ডিম পানি থেকে সেকা হয়ে গেছে। এখন আমি এখানে তিতকরলাগুলো কেটে নিছি অফ ক্যামেরায়। তিতকরলাগুলো কেটে লবণ দিয়ে এবং হলুদ দিয়ে আর লেবুর রস দিয়ে যদি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেন, তাহলে তিতকরলা কোনো দিনও তেতো লাগবে না। এটা যে তিতকরলা বোঝাই যাবে না। তো অবশ্যই এই টেকনিকটা একবার হলেও ট্রাই করবেন। লেবুর রস, হলুদ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিবেন, তাহলে তিতকরলাটা একদম নরম হয়ে যাবে আর পানিটা বের হয়ে যাবে। ভালোভাবে ধুয়ে নিতে হবে। তাহলে এই তিতকরলা বাজি করলে কোনো তেতো লাগবে না। আর এইভাবে তিতকরলা রান্নাও করতে পারবেন। তা আমি ভালোভাবে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিয়েছি তিতকরলাগুলো।
ভালোভাবে হলুদ, লবণ, লেবুটা দিয়ে মাখিয়ে আমি রেখে দিব তিরিশ মিনিটের মতো। এটা একটা ডাকনা দিয়ে রেখে দিলাম। তিরিশ মিনিট পর ডাকনা তুলে দেখতেছি একদম তেত করলাগুলো সফট হয়ে গেছে, লবণ দেওয়ার কারণে একদম নরম হয়ে গেছে। আর এখানে যেহেতু লেবু ব্যবহার করা হয়েছে তাই তেতোটা সম্পূর্ণ বের হয়ে গেছে। এখন একটু ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু ধুয়ে পরিষ্কার করে নিব। আর তেত করলাটা একদম ভালোভাবে চেপে পরিষ্কার করে নিব, যেহেতু ভাজি করব যাতে ভিতরে পানি না থাকে, এটা খেয়াল রাখবেন। তা আমি এক এক করে তিত করলাগুলো পানি থেকে সুন্দর করে চেপে নিচ্ছি, আর তেতোগুলো তো ওখানেই বের হয়ে গেছে। তা সবগুলো করলা আমার চেপে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে কেটে নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, নিলাম রসুন কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ রসুনের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। সাথে ডিম সিদ্ধ, আর ছিল কাঁচামরিচ আর তিত করলাগুলো। এই রেসিপিটা তৈরি করতে বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণই সেরা স্বাদের হ্যাঁ ডিম করলার বাজি, খেতে অসম্ভব মজার, মাছ মাংসকেও হার মানাবে, এতটাই মজার। তাই চলে গেলাম চুলাতে। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে দিয়ে দিব তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে খুবই ভালো লাগে, একটা সেন্ট আসে, তার জন্য দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচ তিনটা একটু ভেজে নিয়েছি লাল লাল করে। দিয়ে দিলাম এখানে রসুন কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর রসুন পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিলে তিত করলা ভাজিটা খেতে অসম্ভব মজা হয়। তিত করলা তো শরীরের জন্য অনেক উপকারী, তাই অনেক বাচ্চারা খেতে চায় না বা অনেক বড় মানুষও খেতে চায় না। তাই করলাটা ভাজি করার আগে লবণ, হলুদ, লেবু দিয়ে অবশ্যই মেখে রাখবেন, তাহলে করলা একদম তেতো লাগবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মাছের ডিমগুলো। মাছের ডিমটাও দিয়ে একটু লাল লাল করে এখানে ভাজি করে নিব। যেহেতু ডিমটা আগে থেকেই সিদ্ধ মানে এটা পুরোপুরি হয়ে গেছে, এটা একটু ভাজি করে নিব। আর এটা তিত করলার সাথে দিলে তো তিত করলা হইতে যত সময় লাগবে ততক্ষণই থাকবে, তাই পারফেক্টভাবে একদম রেডি হয়ে যাবে আমার ডিম তিত করলার রেসিপি। তা ডিমটা আমি ভেজে নিয়েছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিলাম জিরা এবং ধনিয়ার গুঁড়া, আর দিলাম একটা সিক্রেট মশলা আর বাজার জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে ডিমটা একটু নেড়ে চেড়ে একটু আবার ভাজি করে নিব দশ মিনিটের মতো, তাহলে ডিমটা একটা সেন্ট বের হবে। তা ভালোভাবে মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি লাল লাল করে। বন্ধুরা, ভিডিওতে দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসো লাইক দিতে ভুলে গেছো, একটু প্লিজ লাইক করে দিও। আর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দিলাম তিত করলাগুলো। তিত করলাগুলো দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
আর এইভাবে কে রান্না খেয়েছো ডিম দিয়ে তিত করলা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে রাখবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এ তো নেড়ে চেড়ে এখন একটা ডাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিব। এটা ধীরে ধীরেই নাড়তে হবে আর রেখে দিতে হবে। চুলা মিডিয়াম আঁচে দিয়েই বাজি করে নিতে হবে, চুলা বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে আর করলাগুলো আর সিদ্ধ হবে না। তাই আবার একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম ডাকনা। ডাকনা দিয়ে আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। ডাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে যেতে, যাতে নিচে লেগে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নিচে লেগে গেলে একটা পোড়া দাগ পড়লে আর সবজি বা বাজির কালারটাও চেঞ্জ হয়ে যায় আর গ্রানটাও চেঞ্জ হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। তা আবার ডাকনা দিয়ে রেখেছি, ডাকনা তুলে এইভাবেই বারবার ডাকনা দিয়ে রেখেছি আর নেড়ে চেড়ে দিছি। এখন দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকটাই আমার বাজিটা রেডি হয়ে আসছে। আর বন্ধুরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবে। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। নতুন বন্ধু পুরনো বন্ধু সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে ঈদ কাটুক সেই দোয়াই করি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তিত করলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম কমে গেছে, বাজিটা পারফেক্টভাবে রেডি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখি লোভনীয় লাগছে আর খেতে তো দুর্দান্ত হয়েছে। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব একদম পুরো বাজিটার সাথে। ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে ধনে পাতাটা সম্পূর্ণ বাজির সাথে মিশিয়ে দিব। আর ধনে পাতা না থাকলে স্কিপ করতে পারো, বাজার জিরার গুঁড়ো দিতে পারো। আমি এখানে ধনে পাতাও দিয়েছি এবং বাজার জিরার গুঁড়োও দিয়েছি। বাজার জিরার গুঁড়ো দিলে একটু ফ্লেভারটা খুবই ভালো আসে। তাই এখন দিয়ে দিলাম পরিমাণ মতো বাজার জিরার গুঁড়ো। দিয়ে একটু ভালোভাবে আবার মিক্স করে নেড়ে চেড়ে নিব। হয়ে গেল আমার ডিম করলার রেসিপি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, একদম সম্পূর্ণই ডিম। এখন চুলা বন্ধ করে দিয়ে একটু পরিবেশন করে নিব। মাশাআল্লাহ আমার রেসিপিটি আজকে রেডি হয়ে গেছে আর নামিয়ে এখন পরিবেশন করে নিছি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে বয়েজের মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য সবসময় দোয়া করবেন।
তো এখন আমি শুকনা মরিচটা উপরে দিয়ে একটু ভালোভাবে পরিবেশন করে নিয়েছি। আর একটা লেবু কেটে নিয়েছি। লেবু কেটে আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। আমার প্লেট সাজাতে খুবই ভালো লাগে, তাই আমি সবসময় একটু প্লেটটা সাজানোর চেষ্টা করি। তো শুকনো মরিচ লেবু দিয়ে প্লেটটা সাজিয়ে নিয়েছি। মাশাল্লাহ, তিত করলা ডিমের রেসিপি রেডি হয়ে গেছে। আর কালারটা কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই মজা হয়েছে। আর এইভাবে বাজি করে তোমরা রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো। যাদের ডায়াবেটিস আছে অবশ্যই তারা তিত করলাটা বেশি খাবেন। আর অনেকে তিত করলা খেতে চান না, তাই তাদের জন্য লেবু হলুদ লবণ দিয়ে আগে থেকে যদি কষলিয়ে রাখেন তাহলে তেতোটা যাবে গা, তাহলে বাজি করে খেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।